বাগানের অল্প জায়গায় বাড়িতে খাওয়ার জন্য কিভাবে katua ডাটা চাষ করবেন আপনারা, সেটাই আজকে দেখাবো এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন বাটিতে এটা katua ডাটার বীজ রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম বালি দিয়ে, সাদা বালি দিয়ে ভিজিয়ে রাখলে গাছগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে, না হলে দেরি হয়। আর মাটিটা আমি একদিন আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, খুঁড়ে রেখেছিলাম, দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। তারপর একবার খুঁড়েছি। এখন সেই মাটির উপরে বীজগুলোকে ছড়িয়ে দিতে হবে। যেহেতু আমি এটা বর্ষার শুরুর দিকেই বীজ বপন করছি, তাই বৃষ্টি হচ্ছে না, দেখতে পাচ্ছেন মাটিগুলো শুকনো, তাই জল দিয়ে বীজগুলো ভিজিয়ে রেখেছিলাম আর মাটিতে জল দিয়েছি। তবে যদি আপনারা কেউ এই বর্ষাতের মধ্যে বা বৃষ্টি হয় এরকম সময় যদি চাষ করেন, সেক্ষেত্রে আপনাদেরকে ভিজিয়ে রাখতে হবে না বীজ, বা মাটিও আগে থেকে ভেজাতে হবে না। আর এখন আমি মাটিতে সেই বীজগুলো ছড়ানোর জন্য অল্প করে শুকনো মাটি মিক্স করে নিচ্ছি ঝুরঝুরে করার জন্য, তাহলে বীজটা ছড়াতে সুবিধা হবে। দিয়ে তারপর হাতের সাহায্যে এইভাবে বীজটা অল্প অল্প করে ছড়িয়ে দিতে হবে। শুকনো বালি মিক্স করে নেবেন, তাহলে বীজটা সমান আকারে ছড়াবে, না হলে যেহেতু বীজটা একদম পরিমাণে অল্প থাকে, ছোট ছোট দানা, তাই এক জায়গায় পড়ে যাবে, পুরো জায়গাটায় কভার করবে না। তাই যদি মাটি মিক্স করেন সেক্ষেত্রে পরিমাণে বেড়ে যাবে এবং বীজটা ছড়াতে সুবিধা হবে। বীজটা আমি মোটামুটি ঘনের মধ্যেই ছড়াচ্ছি, খুব পাতলা করবো না। কাটোয়া ডাঁটা খুব পাতলা হলে ঝাড় হয়ে যায়, কিন্তু যদি একটু ঘন থাকে সেক্ষেত্রে ঝাড় হবে না, এক একটা গাছ সোজা হয়ে থাকবে। সেক্ষেত্রে সেই katua ডাঁটাটা খেতে অনেকটা ভালো লাগবে। এটা হচ্ছে সাদা কাটোয়া ডাঁটা। এই ডাঁটাটা গ্রীষ্মের শুরু থেকে পুরো বর্ষাকাল পর্যন্ত চাষ করা যায়। আমি অল্প অল্প করে আগে পিছে করে সবগুলো বীজ ছড়িয়ে থাকি, যে কোনো বীজ, তাহলে বাড়িতে পুরো সিজনটাই সেই সবজিটা খাওয়া হয়ে যায়। আপনারা আগে পিছে করে বীজ ছড়াতে পারেন। এখন আমি নিড়ানির সাহায্যে সেই মাটিটাকে হালকা করে আলগা করে খুঁড়ে দেব, তাহলে বীজটা ঢাকা পড়ে যাবে, অতিরিক্ত খোঁড়ার প্রয়োজন পড়বে না, যেহেতু আমি আগে থেকে খুঁড়ে রেডি করে নিয়েছি। আর katua ডাঁটার আরেকটা প্রসেস হচ্ছে যে এই katua ডাঁটায় সার দেওয়া যাবে না। যদি কোনো সার দেন জৈব বা রাসায়নিক, সেক্ষেত্রে সেই ডাঁটাটা খেতে টেস্ট লাগে না বা সিদ্ধ সেরকম হবে না। আর যদি নর্মাল মাটিতে নর্মাল ভাবে যদি এই ডাঁটা চাষ করে থাকেন, সেই ডাঁটা খেতে বেশি টেস্টি হয়। তাই এখানে আমি সেরকম সার দিচ্ছি না। আর মাটিটা দেখছেন ভুরভুরে হয়ে আছে, আগের দিন যেহেতু ভিজিয়েছিলাম।
এই সময় বৃষ্টি হচ্ছে না তাই জল দিয়েছি, যদি কোনো কারণে বৃষ্টি হয় তাহলে জল দিতে হবে না। এখন হাত দিয়ে পুরো জায়গাটা আমি লেবেল করে দিচ্ছি। এই ডাঁটা আপনি বাগানের যে কোনো দিকে আনাচে কানাচে যদি ছড়িয়ে একটু খুঁড়ে দেন, সেক্ষেত্রে দেখবেন যে ডাঁটা পাবেন। সেক্ষেত্রে সারা সিজনটা আপনারা বাড়ির বাগান থেকে ডাঁটা খেতে পারবেন, বাইরে বাজারে যাওয়ার প্রয়োজন পড়বে না এবং আপনারা নিজের পছন্দ মতো ডাঁটা বাড়িতে খেতে পারবেন। পুরো জায়গাটা হাত দিয়ে লেবেল করে দিচ্ছি খুঁড়ে দেওয়ার পরে, তাহলে বীজটা পুরো ঢাকা পড়ে যাবে এবং ঠিকভাবে অঙ্কুরিত হবে বীজগুলো। দেখছেন পুরো জায়গাটা লেবেল করে দিয়েছি। আর এটা দেখতে পাচ্ছেন প্রায় 15 থেকে 16 দিন পরে এই গাছগুলো বেরিয়ে কত বড় হয়ে গেছে। এই অঙ্কুরিত হওয়ার 15 দিনের মাথায় এই গাছগুলো এত বড় হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো জায়গাটায় মানে কভার করে দিয়েছে। ভিতর থেকে ঘাসগুলো তুলে নেওয়ার জন্য দেখছেন গাছগুলো এলোমেলো হয়ে আছে, তবে ঘনই আছে, সাইডগুলো একটু কম বেরিয়েছে। এরকম ঘন করে বীজ ছড়ালে বা গাছ হলে দেখবেন যে ডাঁটাগুলো এক একটা করে সোজা ডাঁটা থাকবে, ঝাড় হবে না, খেতে ভালো লাগবে। দেখছেন এই দিকটাও আছে, এগুলোতে কম বেরিয়েছে, কিন্তু ধীরে ধীরে পরে আবার বেরিয়ে যাবে, আগে পিছিয়ে হয়ে অনেক সময় বীজ পরে বেরোয় কিছু কিছু ক্ষেত্রে, যেহেতু সাইডে একটু শুকনো থাকে তাই কম বেরিয়েছে। এগুলো আবার অনেক সময় শাকের জন্য ইউজ করে থাকে অনেকে, যদি মনে হয় যে বেশি ঘন হচ্ছে সেক্ষেত্রে আপনারা তুলে এই সময় শাকও খেতে পারেন। জায়গাটা আমার বেশি ফাঁকা নেই, অল্প জায়গা ছিল, সেই জায়গাটায় সে বীজগুলো আমি বপন করেছি। একটা কুল গাছ ছিল, কুল গাছ যেহেতু ওই সময় ছেঁটে দিয়েছি, ফাঁকা আছে, তাই সেই গাছের গোড়াতেই এই ডাঁটা চাষ করছি। দেখছেন কি সুন্দর গাছগুলো, প্রতিটা বীজ একদম সমানভাবে বেরিয়ে গেছে প্রায়। যেহেতু বীজটা ভেজানো ছিল তাই খুব তাড়াতাড়ি বেরিয়েছে। সাইডের গুলোতে আমাদের বাড়িতে কিছু মুরগি থাকার জন্য সেগুলোকে খেয়ে নিয়েছে, তাই বেশি পাতলা দেখাচ্ছে।
দেখছেন পুরোটাই দেখাচ্ছি দূর থেকে। মাঝে একটা বেগুন গাছ ছিল, সেটাকেও রেখে দেওয়া হয়েছে। বাগানে প্রায় সব ধরনেরই সবজি আছে, দুটো একটা করে। আর এটা দেখতে পাচ্ছেন, তার থেকে আরো এক সপ্তাহ পর দেখছেন গাছগুলো বড় হয়ে গেছে। এখনো আরো বড় হবে, এখন অর্ধেকটা হয়েছে, আরো এতটা হবে, মোটামুটি 2.5-3 ফিট মতো করে হাইট হয়ে যায় এগুলো। এখন কিছু হয়নি। এই ডাঁটাগুলি আর কিছুদিন পর পুষ্ট হয়ে যাবে, তখন খাওয়ার উপযুক্ত হবে।